এখানে এসেছিল নাকি তোমার বাবা?
না, লোকের ফোনে ফোন করেছিল, বলেছে আমি এখানে আসতে চাই।
হ্যাঁ।
তুমি আমার জীবনটা বদলে দিয়েছো।
কেন তোমার জীবন বদলাবো কেন?
কত কষ্ট সহ্য করতাম, ঝড় বৃষ্টি আরে হতো।
ঝড় বৃষ্টি তো কষ্ট হতো না?
হ্যাঁ হ্যাঁ, অনেক খুশি আছি।
তাই এখানে অনেক খুশি আছো? এর তো বন্ধুরা আবারও চলে এলাম সেই আসিয়াদের বাড়িতে। আর আজকের অনেক দিন হয়ে গেল বাড়িতে আসিনি, তো অনেক দিন পরে এসেছি, দেখি কী করছে বোন আর কেমন অবস্থায় আছে, বাবা মার খবর কী হলো সেসব জানতে এসেছি। তো চলো যাওয়া যাক। বোন কোথায় গেল বোন? ও বোন ঘাটে মনে হচ্ছে, কোথায় গেল? তো চলো, কেমন আছে মনি? বোন কি করছো তুমি? থালা ধুচ্ছ? এই তো আসিয়া কই, এই তো আসিয়া ভাই কি ঘুম থেকে উঠেছে সবে? এ বাবা, ঘুম থেকে উঠলে তো কান্না করে মনে হচ্ছে, ঘুম থেকে উঠলে কান্না করে। কেমন আছো তুমি বাবু? কতদিন দেখিনি। আসো, কোলে আসো, কোলে আসো। ওরে বাবা চলে আসতে চিনতে পেরে গেছে তো। এই বলটা কার? এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, বসো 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 বসো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোলে নাও। হ্যাঁ বোন, তা কি কেমন আছো তুমি?
ভালো আছি।
ভালো আছো? তা কি করছিলে কি?
ভালো হয়ে
থালা ধুচ্ছ? ও তা ছোট ভাই, তা এ এখন তুমি তোমার জ্বর কেমন আছে আগে বলো?
ভালো আছি,
তোমার জ্বর কেমন আছে?
ভালো আছি আমি এখন।
ভালো আছে এখন?
হ্যাঁ হ্যাঁ
এখন সুস্থ হয়েছে আগের চেয়ে? তা এখন তো পড়াশোনা করতে হবে। আর তোমার সঙ্গে কিছু কথা আছে আমার।
হ্যাঁ,
বোন এদিকে আসো তো, এদিকে আসো, এখানে বসো, এক কথা আছে, কিছু কথা বলি। ওইটা সাইডে রাখো, এখানে বসো। পড়ে গেছে রে, তুলো তুলো তুলো। এই বলটা কোথায় ছিল?
এই বলটা আমি কিনেছিলাম।
আবার কিনে দিচ্ছ?
হ্যাঁ, বলটা ফেটে দিয়েছে।
আর সে বলটা কোথায়? এই সে বলটা কি করেছো তুমি? সে বলটা কোথায়? সে বল ফেটে দিয়েছো? এই হাতে সে বলটা ফেটে দিয়েছো? কোট বলছো হুম। মানে টাটা কত টাটা মানে বল দাও আমাকে, বল দাও, বল দাও, বল দাও। ইয়ে ধরো ধরো, হাত ধরো, ধরো ধরো, হাত পাতাও, হাত পাতাও, হাত পাতাও, ধরো। পায়ে মারবে, ধরবে না হাতে। ওরে রে, পায়ে মারছে। বল হাতে ধরো। এসে এলে আমার সত্যি খেলতে ভালো লাগে। হ্যাঁ এইটা ধরো, হাতে ধরো। এই টাকা কে দিয়েছে হাতে?
আমি নিয়ে ঘর থেকে নিয়েছি।
ও হাতে টাকা দিয়েছো কেন?
কাঁদছিল না।
ও কাঁদছিল তাই টাকা দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ
টাকা দেখে চুপ চুপ মেরে গেছে।
হ্যাঁ,
খুব ভালো লাগছে। এখন তোমার ভাইয়ের শরীরটা কেমন আছে বলো?
ভালো আছে।
এই তুমি ঠিক আছো তো?
আর এখন বলো, যে বাজারটা করে দিয়ে গেছিলাম সেগুলো কি আছে?
হ্যাঁ আছে।
সেগুলো আছে না শেষ হয়ে গেছে? আছে।
হ্যাঁ।
আচ্ছা, এখন কোনো অসুবিধা আছে তোমার এখানে?
না, আর কোনো অসুবিধা হচ্ছে না।
কোনো অসুবিধা আছে না?
না।
আচ্ছা, মেন কথা বলি তোমাকে, তোমার বাবা বা মা কে? মা তো নাই?
না নেই।
মা নাই না? তো তোমার বাবা ছিল তো, সে বাবা কি হয়েছে, অন্য মেয়েকে নিয়ে পালিয়ে গেছিলো তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো তোমার বাবা তোমাকে কোনো খোঁজখবর নিয়েছিল?
হ্যাঁ, আমাদের খোঁজখবর নিয়েছিল।
তোমার বাবা খোঁজখবর নিয়েছিল?
হ্যাঁ।
কোথায়, এখানে এসেছিলো নাকি তোমার বাবা?
না, লোকের ফোনে ফোন করেছিল, বলেছে আমি এখানে আসতে চাই।
হ্যাঁ, তোমার বাবা?
হ্যাঁ।
তা তোমার বাবা যদি এখানে আসতে চায় তো তোমাদেরকে নিতে চায় বলছে?
জানি না আমরা কি করতে চাই।
মানে তোমার বাবা এখানে আসতে চায় তাই তো?
হ্যাঁ।
আর তোমার যদি এখানে আসতে চায়, তোমার বাবা যদি নিতে চায়, তোমার সৎমা মানবে? তোমার সৎমা মেনে নেবে?
না, আমরা না না না।
মেনে নেবে না? সৎমা ভালো? এই তুমি এই ভাত খেয়েছো? বলছে হুম। কী দেখেছো? কী দেখেছো? মাছ? বাবা বলে হু। তো বলছি হুঁ, এটা কি? এটা স্পাইডারম্যান নাকি? এটা কি বলে?
হ্যাঁ,
তো বাবা আমাদের সাইল স্পাইডারম্যান হয়ে গেছে। সাইল তো কান্না করে না, কান্না করতে তো কান্না করতেছে। মানে ঘুম থেকে উঠলে আমি ডিস্টার্ব করে দিই, এই সময় ঘুম থেকে উঠে তা আমি এই সময় চলে আসি। তা ও বোন, তোমার বাড়ি চলো দেখি, বাড়ি দিয়ে চলো, বাড়িতে এসে চলো, চলো ওখানে চলো, বাড়িতে চলো, আসো আমার কাছে, আমার সাথে আসো, বাড়ি হতে যাই চলো, কোলে আস, বল ছাড়বে না, চলো বল ছাড়তে হবে না, চলো। কেমন ধরে আছে দেখ বলটা ধরে, এ বল, সে বলটা কি ফেটে দিয়েছে? আর এগুলো, ওই বোন শোন শোন শোনো, তা এইগুলো জঞ্জাল করে রাখছো কেন?
জ্বালানি করে রাখছি।
জ্বালানি, জ্বালানি জঞ্জাল করে রেখেছো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে চলো। কেমন অবস্থা দেখো সাইলে, কতদিন পর এসছি। বসো। তা কি কি রান্না করছিলে আজকে?
মাছ।
মাছ রান্না করেছিলে? কি মাছ রান্না করেছিলে গো?
হ্যাঁ,
কি মাছ রান্না করেছিলে? এখানে বসো বসো, কথা বলি।
পোনা মাছ।
হ্যাঁ, পোনা মাছ রান্না করেছিলে?
পোনা মাছ। হ্যাঁ হ্যাঁ
খেয়েছো? আমি আসি, আমি মাঝে মাঝে আসি, আমি ভিডিও করি না, কারণ ভিডিও করি না সবসময়, এদের ভিডিও নিয়ে আসি না। তো আমার চ্যানেল হচ্ছে social work, তো এদের মতো অনেকেই আছে, তাদেরকে আমি দেখতে হয়, তো এই জন্য আমি আসি। তোমার সবসময় তোমাদের বাড়িতে আসি তো না আসিনি?
হ্যাঁ, আসতো।
আসি না, তো আমি আসি, তো আপনারা দেখতে পারেন না, তো সবসময় এসে বাজার টাজার করে দিয়ে যাই। আর আমাদের সাহিল এখন আমাকে চিনে গেছে, এখন আর কান্না করে না, আগে যত কান্না করতো, এখন আমাকে চিনে গেছে। তো আপনারা কমেন্ট করে বলুন এখন এরা এই অবস্থায় আছে। আর সে শোনো, তো তোমার বাবা কি বললে আসবে এখানে, এসে এখানে এসে কি করবে
হ্যাঁ, জানি না।
জানো না কি করবে?
না
ও, তা এখন শীতের সময় আর কিছু লাগবে তোমাদের?
না, আর কিছু লাগবে না।
হয়ে গেছে তো?
হ্যাঁ হ্যাঁ।
হয়ে গেছে তো? কিছু লাগবে তো আমি নিয়ে আসবো, বলো।
না না।
কিছু লাগবে না? আচ্ছা, আমি কি বলছি তুমি বাবা ভুল উঠতে অবস্থা দেখো। ওই বল দাও আমাকে, বল দাও। ও বল দিতে বললে মারবে। ধরো ক্যাচ ধরো, ক্যাচ ধরো, ক্যাচ ধরো, ধরবে তো, ধরো।
তা আমি কি বলছি, এবার তো তোমাদের পড়াশোনা করতে হবে, তাই না?
হ্যাঁ।
তুমি অনেক অনেক হয়েছে, অনেক কষ্ট সহ্য করেছো, অনেক কিছু অনেক কিছু হয়েছে, তাই না? এবার তোমাদের কী করতে হবে? এবার তোমাদের কী করতে হবে?
পড়াশোনা।
পড়াশোনা করতে হবে। আর তোমার বাবা যদি আসে তাহলে আমি আবার আসবো, বুঝলে তো?
হ্যাঁ
তোমার সঙ্গে কিছু কথা বলে আমাকে ফোন করবা, আমি আসবো, বুঝলে? তোমার বাবা যখন আসবে।
হ্যাঁ
আচ্ছা, ওটা কি ওই সবজি বাজার নিয়ে এসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকালবেলা
বাজারে গেছিলে তুমি? বাজারে গিয়েছিলে সকালবেলা?
গিয়েছিলাম বাজারে।
সকালে বাজারে গেছিলে? তা ভাই কোথায় ছিল?
হ্যাঁ, ভাই আমার সাথে গিয়েছিল।
ভাই তোমার সাথে গিয়েছিল?
হ্যাঁ,
ওই বাবু মুখটা দেখো। হ্যাঁ, কিছু টাকাটা দাও, টাকাটা দাও আমাকে। টাকা দিয়ে দিচ্ছ? টাকা নেবে না? বসছে দেখো কেমন স্টাইলে। এ টাকা নেবে না? এটা ক টাকা এটা?
20টা
হ্যাঁ, এই টাকা ছিঁড়া কেন?
ছিঁড়ে গেছে, ছিঁড়ে দিয়েছে।
ছিঁড়ে দিয়ে গেছে?
হ্যাঁ, সেদিনকে দিয়েছিলাম, ও ছিঁড়ে দিয়েছে।
কে ছিঁড়ে দিল? ওই ছিঁড়ে দিয়েছে?
হ্যাঁ, ধরে টেনে দিয়েছে।
কি অবস্থা, টাকা ছিঁড়ে গেছে। এটা হচ্ছে 20 টাকা নোট সম্ভবত। হ্যাঁ, 20 টাকা নোট। টাকা ছিঁড়ে গেছে। এই টাকা নিয়ে, ছিঁড়া টাকা নিয়ে ও বসে আছে।
হুম।
এই তুমি তো এই টাকা নিয়ে গেলে দোকানে গেলে তো দোকানদার খাবার দেবে না তো। ও দেখতে কেমন, মানে একটা চুমু দাও, চুমু দাও। হ্যাঁ, আরেকটা চুমু দাও, আরেকটা চুমু দাও।
দাদা, তুমি যে আসছো আমার অনেক খুশি হয়েছে। তুমি আমার জীবনটা বদলে দিয়েছো।
কি বলছো?
তুমি আমার জীবনটা বদলে দিয়েছো।
কেন তোমার জীবন বদলাবো কেন আমি?
তুমি আমাদের জন্য অত ঘর বানালে। আরে আমরা তো সেই বাড়িতে থাকতাম আগে।
হ্যাঁ, আগে ওইখানে থাকতে, তাই না?
হ্যাঁ,
তো আগে ওই জায়গাটা ছিল, ওই জায়গাটা থাকতো আগে। ওই জায়গাটায় কত কষ্ট, ঝড় বৃষ্টি কত সহ্য করতে তুমি, হ্যাঁ?
কত কষ্ট সহ্য করতাম, ঝড় বৃষ্টি আরে হতো।
ঝড় বৃষ্টি তো কষ্ট হতো না?
হ্যাঁ হ্যাঁ, অনেক খুশি আছি।
তাই এখানে অনেক খুশি আছো? এখানে খুশি আছে অনেক। তো আপনারা দেখতে পাচ্ছেন কতটা খুশিতে আছে দুজন।
হ্যাঁ,
আচ্ছা, রান্না বান্নার কোনো সমস্যা আছে নাকি বলো?
না না
আমি কিন্তু তোমাদেরকে অন্য জায়গায় নিয়ে অন্য জায়গায় ব্যবস্থা করবো তোমার।
না
তোমার যদি কোনো সমস্যা হয় তাহলে বলো।
না, আমি এখানেই থাকবো।
এখানে থাকবে, অন্য জায়গায় কোথাও যাবে না?
হ্যাঁ, না
আর বাবা যদি আসে তোমাদেরকে নিয়ে চলে যায় তাহলে কী করবা?
না, আমি যাবো না, এখানেই থাকবো।
বাবা যদি আসে, যদি বলে তোমাকে যে আমি আমাদের সঙ্গে নিয়ে যাবো, তখন কী করবে?
আমি তোমাকে ফোন করব।
আমাকে ফোন করবে?
হ্যাঁ,
আমার তো কোনো অধিকার থাকবে না, না যে যদি তোমার বাবা, তোমার নিজের বাবা যদি তোমাকে নিয়ে যায় তাহলে আমার তো কোনো অধিকার থাকবে না।
আমি যাব না।
তুমি যাবে না? মানে এখান থেকে কোথাও যাবে না?
না না, আমি এখান থেকে কোথাও যাবো না।
এ তুমি যাবে? ওই বলছি হ্যাঁ। তুমি যাবে? তুমি যাবে? ও যাবে তো বলছে। দিদির সঙ্গে যাবে? হ্যাঁ, তোমার দিদির সঙ্গে যাবে? হুম। ও বলছে রাতের জন্য কি রান্না করছে কি না?
দুপুরে রান্না করেছিলাম, রাত্রের জন্য আছে রান্না।
ও দুপুরে যেটা রান্না করছে ওটা খেয়ে নেবে রাতের বেলা।
হ্যাঁ,
ও এখন ভাইয়ের তোমার সঙ্গে কোনো সমস্যা হচ্ছে নাকি বলো?
না না, আর কোনো সমস্যা হচ্ছে না, আমার দু ভাই বোন থাকলেই হবে।
কোনো সমস্যা না এখন? কি বলছো?
দু ভাই বোন থাকলেই হবে।
দুজন থাকলে হবে? কত খুশি দেখো দুজন মিলে, এখন অনেকটা খুশি হয়ে গেছে। ঠিক।
আর এরকম খুশি আমি তোমাদের এই যে খুশিটা না সত্যিকারে, এইটা দেখে আমার মনটা ভরে যায় যে তোমরা অনেক আনন্দে আছো। কারণ ওখানে ছিলে কত কষ্ট ছিল তাই না, কত লোক কত কথা বলতো, তা ওখানে অতটা সেফটি ছিল না তাই না?
হ্যাঁ। না।
তা এখন এটা অনেক সেফটি হয়েছে তাই তো?
হ্যাঁ।
দরজা হয়ে গেছে, দরজা টরজা আছে তো, দরজা আছে সবসময়, দরজা দেখো সবসময় দরজা ফরজা লাগিয়ে ঘুমাবে, ঠিক আছে? কেউ যদি আসে, কেউ যদি আসে, তোমাকে একটা ছোটো ফোন তো আছে তো, তা ছোটো ফোনটা নিয়ে আমাকে ফোন করবা যে আমার আবার এখানে কেউ আসছে, ঠিক আছে?
হ্যাঁ।
বুঝছো?
হ্যাঁ।
এই কথা বলতে পারে না,
একটু একটু কথা বলতে পারে।
একটু একটু কথা বলতে পারে, কারণ দেখছি দেখো ভুলু জানি না।
হ্যাঁ।
দাঁড়াও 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 দাঁড়াও, এই বলটা মারবে, ঠিক আছে? তুমি এই বলটা মারবে, ওইখানে যাও, ওই দিকটা যাও, পিছিয়ে যাও পিছিয়ে যাও পিছিয়ে যাও, বুঝতে পারি না দেখি। আচ্ছা বলটা মারো দেখি, বলটা মারো, বলতে সাইড বল মারবে, ও ঠিক, তো আবার মারো আবার মারো আবার মারো। তো সত্যিকারে খুব ভালো লাগছে এদের কাছে এসে এদের সঙ্গে খেলাধুলো বা ভালো লাগে। আর ভালো লাগবে না কেন? এটাই ঠান্ডা কাটে, এটা ঠান্ডা কাটে তো,
হ্যাঁ, এটা ঠান্ডা কেটে যায়।
ঠান্ডা কেটে যায়।
হ্যাঁ।
এখন কোনো অসুবিধা হয়নি তো বোন?
না, আর কোনো অসুবিধা না, আমাদের না কোনো অসুবিধা হয় না।
সত্যি তুমি সত্যিকার মন থেকে বলো তো, কোনো অসুবিধা হয় তো? কোনো অসুবিধা হয় তো?
না।
আমার দাদা দেখো, দাদা হিসাবে তুমি যেটা যেটা লাগবে, তোমার যেটা লাগবে সেটা বলবা। মারবা? মারো মারো মারো। এখন খুশি আছে। তা দাদা হিসাবে তোমার যেটা লাগবে, বুঝলে তো বোন, যেটা লাগবে আমাকে বলবা। কোনো মানে তোমাকে তো ছোটো ফোন দিয়েছি, তো ওই ফোনে ফোন করবা, ঠিক আছে?
হ্যাঁ।
বুঝছো? এদিকে আসো, এদিকে আসো। তোমাকে যে ফোনটা দিয়েছি ওই ফোনে ফোন করবে।
হ্যাঁ। হ্যাঁ।
ওইগুলো কি দেখি, ওইগুলো কি পেঁপে? আর এটা কি? এটা কপি, বাঁধাকপি নিয়ে এসছো?
হ্যাঁ।
ও পেঁপে টেপে আর সব আসছে তো, সবজি বাজার সব আসছে তো?
না। হ্যাঁ।
তাহলে আর আমাকে তাহলে কোনো টেনশন করতে হবে না, চিন্তা করতে হবে না তো?
না। না।
কারণ তোমাদেরকে নিয়ে আমি চিন্তা করি প্রচুর প্রচুর চিন্তা করি, তোমরা কী অবস্থায় আছো না আছো। এখন যাও ভালো অবস্থায় আছে। রুকসানা বলে একটা মেয়ে ছিল, মানে তার দাদিমা তাকে খুব মানে অত্যাচার করতো।
হ্যাঁ। হ্যাঁ।
তা তাকে আমি কিছু টাকা দিয়ে গেছিলাম, তো দাদিমা এসে তার কাছ থেকে টাকা নিয়ে চলে গেছে ভিডিও দেখে এসে। তো এরকম যেন না হয়, আমি কিছু টাকা দিয়েছি, ওই টাকাটা লুকিয়ে রাখো, ঠিক আছে? কাউকে দেখাবে না, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ, আমি লুকিয়ে রেখে নিয়েছি।
লুকিয়ে রেখে দিয়েছো তো, সমস্যা নেই।
হ্যাঁ।
ওই সোনা, ওই সোনা, সোনা, ওই সোনা, টাটা কর দাও,
টাটা।
টাটা। আমাদের সাহিল কথা বলা শিখে গেছে।
হ্যাঁ, দাও, টাটা করে দাও।
টাটা দাও, টাটা, এরকম টাটা দাও,
হ্যাঁ, টাটা করে দাও।
টাটা দাও,
টাটা দাও। টাটা।
টাটা। সাহিল কথা বলা শিখে গেছে রে আজকের, কত খুশি, সাহিল কথা বলা শিখে গেছে, সাহিল কথা বলা শিখে গেছে। আর বলো টাটা, বলো
টাটা।
টাটা। বলে বলে সাহিল কত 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 বড় হয়ে গেছে রে। ও তো আজকের জন্য এতটাই ভিডিওটা। আপনার যদি ভিডিও ভালো লেগে থাকে তো এদের জন্য, এদের মুখের দিকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমার চ্যানেলটিকে আরও বেশি বেশি করে শেয়ার করুন যাতে, তো প্লিজ আপনারা সাবস্ক্রাইব করুন। হবে তো দোকান যাবা? হ্যাঁ, তো আমি এখানে দোকান যাচ্ছি। এ বলছে হুঁ।
না না থাকবে না, না লাগবে না, না না।
হ্যাঁ, আরে না না, আমি তোমাদের জন্য বিস্কুট ফিস্কুট আছে, এই যে বিস্কুট সকালে বিস্কুট খায় আছে, সকাল বিকাল বিস্কুট আছে,
হ্যাঁ হ্যাঁ, আমি কিনে নিয়ে এসেছিলাম।
সব কিনে রেখেছো তো?
হ্যাঁ।
তা ওই মানে তুমি দোকানে যাবে? হুঁ। তো এগুলো সব <laughs> না যেতে হবে না, আমাদের আসিয়া তো বুড়ি তো, আসিয়াও দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে।
না, যেতে হবে না।
তো এরা এদের ভবিষ্যৎ দেখতে হবে, এরা পড়াশোনা, এই তোমাকে তো পড়তে হবে না, তা পড়াশোনা করতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ
আর তোমার বাবা আসতে চাইছে তাই না? আসুক, এসে এসে কি বলতে চাই সেটা শুনবো আমরা, ঠিক আছে? তা চলি নাকি, আসি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো থাকবো।
ভালো থাকবে। হ্যাঁ, তো আবার জানি না কবে দেখা হবে।
তুমি ভালো থাকবে, তুমি ভালো থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ভালো থাকবো আমি। আর এখানে একটু দোকান যাই, ঠিক আছে? ওই চলো দোকান যাই, চলো।
না না থাকবে না, ও থাকুক, ঘরে খাবার আছে অনেক।
ঘরে খাবার আছে অনেক।
হ্যাঁ।
দোকান যাবা তুমি? দোকান যাবে? বলছো হুম।
না।
ওই আসে বলছে না। ঠিক আছে আসি তাহলে।
হ্যাঁ।
হ্যাঁ দাঁড়াও এখানে বসি, আসি। টাটা করো, টাটা করো, হাতে টাটা করো।
কাটো হাত,
তো আজকের জন্য এতটাই ভিডিও, এদেরকে নিয়ে একটু যাই।
কাটো এরম এরম দেখা।
তো পরবর্তী ভিডিওতে আজকের জন্য এতটাই। আর এদের এখানে নিয়ে একটু যাই দোকানের দিকে, দোকান দিকে খাওয়াই কি খাবার আছে দেখি। তো সত্যিকার দুজন দুই ভাই বোন অনেক হ্যাপি আছে। তা চলি নাকি?
হ্যাঁ।
তো চলো যাওয়া যাক।